Hello everyone, this is Tajin, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আজকে আমরা যাচ্ছি জমিদার বাড়িতে। কোথায় বলেন তো? আজকে যাচ্ছি রংপুরের tajhar jomidar bari। আচ্ছা, যেতে যেতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। জমিদারি শাসনামল অবশ্য বাংলাদেশে প্রাচীন শাসন ব্যবস্থা থেকেই প্রচলন ছিল। তবে রংপুর জেলায় তাজহাট, ডিমলা, কাকিনা, মন্থলা, পীরগঞ্জ সহ বিভিন্ন এলাকায় বেশ কিছু জমিদার বংশ ছিল। তাদের ছিল বিশাল আয়তনের বেশ কিছু প্রাসাদ। তাদের মধ্যে সবথেকে বিখ্যাত ছিল তাজহাট জমিদার বাড়ি। এই তাজহাট জমিদার বাড়ি কিন্তু তাজহাট রাজবাড়ি নামেও পরিচিত। রংপুর শহর থেকে প্রায় তিন কিলোমিটার দক্ষিণ পূর্বে তাজহাট জমিদার বাড়িটা অবস্থিত। এই প্রাসাদের একটা অংশকে রংপুর জাদুঘর করে রাখা হয়েছে। আচ্ছা, কথা বলতে বলতে আমরা চলে এসেছি জমিদার বাড়ির একদম সামনে। এখন ঢুকেই তারপরে এখানে প্রবেশ মূল্য দিয়ে আমরা টিকিট কেটে নিচ্ছি। এখানে আমি টিকিটের যেই ভাড়া বা প্রত্যেকটা যানবাহনের যে ভাড়া সেটা কিন্তু দেখিয়েছি। আপনারা চাইলে এটা একটু পজ করে তারপরে কত কি টিকিটের ভাড়া সেটা দেখে নিতে পারবেন। দেখেন, আমরা প্রায় মূল ফটকের সামনে চলে এসেছি। এখন আমি আপনাদের এই তাজহাট জমিদার বাড়ির কিছু itihas বলবো। চলেন এই সৌন্দর্য উপভোগ করতে করতে ইতিহাসটাও জেনে নেওয়া যাক। পাঠ্যপুস্তকে পড়া আর টেলিভিশনের পর্দায় দেখা রূপকথার গল্পের মতোই যেন তাজহাট জমিদার বাড়ির itihas। প্রাচীন রঙ্গপুরে, মানে বর্তমানে যে রংপুর জেলা, এখানে এক সময় ব্যবসা হতো হীরা, মানিক, জহরতের। বিক্রি হতো নামি দামি হীরা, মানিক ও জহরত খচিত তাজ বা টুপির। আর এই স্বর্ণ ব্যবসা শুরু করেছিল মান্নালাল রায়। তিনি সুদূর পাঞ্জাব থেকে রঙ্গপুরের মাহিগঞ্জে এসেছিলেন শুধুমাত্র ব্যবসায়িক উদ্দেশ্যে। সেই মান্নালাল রায়ের হাত ধরেই মাহিগঞ্জে বসত বিশাল জমজমাট তাজের হাট। সেখানে পাওয়া যেত রাজা বাদশাহের চাহিদা অনুযায়ী অনেক মূল্যবান তাজ। এই তাজ বিক্রির হাটই সময়ের পরিক্রমায় প্রসিদ্ধ লাভ করে তাজহাট নামে, যা বর্তমানে রংপুর মহানগরীর প্রাণকেন্দ্র থেকে ছয় কিলোমিটার দূরে। এই তাজহাট বাজারের কোল ঘেঁষেই আছে প্রাচীন ঐতিহ্যের স্মারক তাজহাট জমিদার বাড়িটি, যার মূল ভবনটি ঐতিহাসিক এক প্রাচীন নিদর্শন। রঙ্গপুরের প্রাচীন itihas থেকে জানা যায়, মান্নালাল রায়ের তাজ বিক্রির হাট থেকেই তাজহাটের নামকরণ হয়েছে, আর সেই থেকেই জমিদার বাড়িটি পায় তাজহাট জমিদার বাড়ি হিসেবে। এই জমিদার বাড়িটি নির্মাণ করেছিল মান্নালাল রায়ের বংশধর রাজা গোবিন্দলালের পুত্র গোপাল রায়।
আমরা যেহেতু এখানে বাইকে গিয়েছিলাম, বাইকটা প্রথমেই পার্ক করে এখন প্রথমেই আমরা এই সিঁড়ি দিয়ে মূল ফটক ধরে ভিতরে যাব। ভিতরে গিয়ে সেখানে কিছু স্থাপনা আছে যেগুলো আমরা এখন দেখতে যাচ্ছি। এই যে বিশাল যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি করা। সাদা মার্বেল পাথরের এই প্রশস্ত সিঁড়িটা এটা সরাসরি চলে গিয়েছে দোতলায়, যেখানে বড় কক্ষ জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। জানা গেছে উনিশশো সাতচল্লিশ সালে ঐতিহ্যবাহী এই জমিদার বাড়িটা পরিত্যক্ত ঘোষণা করা হয় একান্ন একর জমিসহ। এটি এগ্রিকালচার ইনস্টিটিউটকে দেওয়া হয়। এরপর উনিশশো চুরাশি সালের আঠারোই মার্চ রংপুরের সন্তান তৎকালীন সামরিক শাসক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ বাড়িটিকে সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশন হিসেবে উদ্বোধন করে। এতে আইনি সেবা পেতে থাকে সাধারণ যে মানুষগুলো তারা। কিন্তু সরকার পরিবর্তনের সাথে সাথে পাল্টে যায় জমিদার বাড়ির গল্প। উনিশশো একানব্বই সালে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া শাসনামলে হাইকোর্ট ডিভিশনটা উঠে গেলে উনিশশো পঁচানব্বই সালে রাজবাড়িটি একান্ন সরি পনেরো একর জমিসহ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের কাছে হস্তান্তর করা হয়। দুই হাজার পাঁচ সালে তাজহাট জমিদার বাড়িটিকে জাদুঘর রূপান্তরিত করে এই প্রত্নতত্ত্ব অধিদপ্তর। জাদুঘরটিকে উদ্বোধন করে বিএনপি সরকারের তৎকালীন সংস্কৃতি প্রতিমন্ত্রী বেগম সেলিমা রহমান। আচ্ছা, এখানে যে জিনিসগুলো আছে সেটা আপনারা হয়তো দেখছেন স্ক্রিনে, তারপরেও আমি কিছুটা বললে হয়তো ভালো বুঝতে পারবেন। এখানে ছোট ছোট কোরআন শরীফ, মোঘল সম্রাট আওরঙ্গজেবের লেখা খুতবা, মহাকবি শেখ সাদির লেখা কবিতা, নারী মহিয়সী বেগম রোকেয়া, শিবলিঙ্গ, কোষ্ঠী পাথরের মূর্তি, শিলামূর্তি, মাটির ফলক, প্রাচীন মুদ্রা, সংস্কৃত ভাষায় লেখা বেশ কিছু চিঠিসহ শতাধিক বিরল প্রত্নতত্ত্ব নিদর্শন কিন্তু এখানে রয়েছে। আরও রয়েছে রাজা গোপাল রায়ের ব্যবহৃত দাঁড়িপাল্লা, পুরনো দিনের টেবিল, আসবাব, হাতে লেখা মহাভারত, মহাস্থানগড়ের মাটির পোড়ামাটির ফলক, কালো পাথরের মূর্তি, সরলা দেবীর মূর্তি, সাঁওতালদের ব্যবহার করা তীরধনুক, আরও আছে আরবি, ফার্সি, বাংলা ও সংস্কৃত ভাষায় লেখা শিলালিপি। আচ্ছা, এখানে গুপ্ত সিঁড়ি আছে। এই গুপ্ত সিঁড়ি কোনো একটি সুড়ঙ্গের সাথে যুক্ত, যা সরাসরি ঘাঘট নদীর সাথে যুক্ত হয়েছে এমন একটা জনশ্রুতি শোনা যায়। তবে সিঁড়িটা এখন নিরাপত্তাজনিত কারণে বন্ধ করে দেওয়া হয়েছে। প্রাসাদের সুন্দর ফোয়ারাটি কালের বিবর্তনে শ্বেতশুভ্র মার্বেল ও সবুজাভ নকশাটা কিছুটা মলিন হলেও এখনও কিন্তু তার জৌলুস বোঝা যায়।
এই বাড়িটির মধ্যে রয়েছে অসংখ্য কক্ষ, গোসলখানা, অতিথিশালা। tajhar jomidar bari আসলে ইট, শ্বেতপাথর আর চুনাপাথর দ্বারা নির্মিত বিধায় দেখতে অতি চমৎকার। এই বাড়িটা নির্মাণ করতে কিন্তু সেই সময়েই ব্যয় হয়েছিল প্রায় দেড় কোটি টাকা। শতাব্দীর শুরুতে প্রায় দুই হাজার রাজমিস্ত্রির নিরলস পরিশ্রমে tajhar jomidar bari সম্পূর্ণ পূর্ণতা লাভ করে। প্রাসাদের থেকে সবথেকে আলাদা হচ্ছে এই সিঁড়িগুলো। এখানে কিন্তু সর্বমোট একত্রিশটা সিঁড়ি আছে আর সবগুলোই ওই মার্বেল পাথরের তৈরি। আসলে এই বাড়িটা দেখতে দূর থেকে ঠিক ঢাকার আহসান মঞ্জিলের মতো, তাই না? এই tajhar jomidar bari কোলাহলমুক্ত, ছায়াঘেরা, সবুজ সমারোহ পরিবেষ্টিত আকর্ষণীয় পরিবেশে অবস্থিত, যার চারপাশে রয়েছে সৌন্দর্যের অপরূপ শোভা। ফুলের বাগান, উত্তর আর দক্ষিণে রয়েছে কামিনী, মেহগনি, কাঁঠাল ও আম বাগান। রয়েছে সমসাময়িককালে খনন করা বিশাল আকৃতির চারটি পুকুর। আমরাও একটু ঘুরে ঘুরে চারপাশটা দেখছিলাম। আর এই যে দেখেন কত সুন্দর সুন্দর ফুলের গাছ রয়েছে। কিছুটা সামনে এগোলেই দেখা যাবে একটা মসজিদ আছে। ওই যে দেখেন দূর থেকে যে দেখা যাচ্ছে পুকুরগুলো, ওই পুকুরগুলো কিন্তু খনন করা সমসাময়িক কালে। আর এই যে বলেছিলাম যে কিছু দূর এগোলেই একটা মসজিদ, এই হচ্ছে সেই মসজিদটা। রাস্তাগুলো খুব দারুণভাবে এখন তৈরি করা হয়েছে, যেগুলো দেখতে কিন্তু পার্কের মতো। আর খুব সুন্দরভাবে ফুলের গাছ লাগানো, যেগুলো দেখলেই আপনাদের মন ভালো হয়ে যাবে। চাইলে ঘুরে আসতে পারেন পরিবারের সকলকে নিয়ে, সবাই সময়টাও ভালো কাটবে আর ইতিহাস ঐতিহ্য সম্পর্কেও কিছুটা জানা হয়ে যাবে, তাই না? বাংলাদেশের আনাচে কানাচে ধ্বংসপ্রাপ্ত বা প্রায় ধ্বংসপ্রাপ্ত ঐতিহাসিক স্থাপত্যগুলো এখনও টিকে আছে। ঢলে ভেসে যাওয়া কোনো অঞ্চল থেকে পানি নেমে গেলে যেমন পানির সঙ্গে ভেসে আসা নানান জিনিস সাক্ষী হয়ে মাটিতে লেপ্টে থাকে, তেমনি অনেক স্থাপত্যগুলো কিন্তু কালের সাক্ষী হয়ে টিকে আছে এই বাংলায়। আমরা এগুলো দেখব, ঘুরবো এবং ইতিহাস সম্পর্কে জানব, তবেই না আমাদের দেশ সম্পর্কে আরও আরও বেশি জানা হবে। যাই হোক, এই ছিল ভিউয়ার্স আমার আজকের আয়োজন আপনাদের জন্য। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে একদিন ঘুরে আসবেন, আশা করছি আরও বেশি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।